প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সামনে আসছে শুভ দিন, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিন। আজকে আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচনের দ্বার প্রান্তে এসেছে। অনেক আশা আকাঙ্ক্ষা প্রতীক্ষার পর আমাদের বাংলাদেশে নতুনভাবে, নতুন দেশে নতুনভাবে, নতুন স্বাধীনতার পর একটা নির্বাচন আসতেছে। আমরা আশা করতেছি নির্বাচনটা বিগত পঞ্চান্ন বছরে যতগুলি নির্বাচন হয়েছেন এবং যারা ভোট দিতে পেরেছেন একাধিকবার, তাদের স্মরণে আমি কয়েকটা কথা বলবো আজকে, মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। যারা তরুণ ভোটার, অর্থাৎ আজ থেকে পনেরো বিশ বছর আগে প্রথম ভোটার হয়েছেন কিন্তু তারা আজ পর্যন্ত ভোট দিতে পারেন নাই, তাদের অনেকের বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে। আবার ভাগ্যক্রমে এমন কিছু নতুন ভোটার এখন হয়েছে যে তারা এই ভোটে অংশগ্রহণ করতে পারবে এবং তারা ভোট দেওয়ার সুযোগ পাবে। আমি তাদেরকে স্বাগত জানাই যে যারা নতুন ভোটার তারা ভোট দিতে পারবে নিজের ইচ্ছা মতো, এবং যারা ভোট দিতে পারেন নাই তারাও সঠিক প্রার্থীকে নির্বাচিত করবেন। আর যে সমস্ত প্রার্থীরা একাধিকবার ভোট দিয়েছেন এবং তাদের অনেক পূর্ব অভিজ্ঞতা আছে, ভোটের সময় কি পরিবেশ হয়, ভোটের পরে কি হয়, কাকে নির্বাচন করবেন, কে এক কাপ চা খাওয়াইলো, কে আপনাকে একটু গলায় টাইনা ধরলো, কে একটু চাচা বলল, কে কেউ বাবা বলল, কেউ মামা বলল, খালু বলল, আপনারা খুব সহজেই আপনাদের কোনো চিন্তা ভাবনা না করে ভোটটা প্রদান করেন। আপনাদের এই পঞ্চান্ন বছরে আমাদের বাংলাদেশে নির্বাচন নিয়ে যে সমস্ত ঘটনা ঘটে গেছে, এই নির্বাচনের জন্য এর পুনরাবৃত্তি কোনোভাবে না ঘটে, সমস্ত ভোটারের কাছে আমার এই আকুল আবেদন থাকবে। প্রবাস থেকে যারা ভোট দিবেন তাদের বেলায়ও একটা কথা আছে, এবং যারা দেশে আছেন তাদের প্রতিও আমি একটা অনুরোধ করব যে আমাদের নতুন বাংলাদেশের বিভিন্ন যে নতুন সংস্কারের জন্য যে আইন কানুনগুলি করছে, এর জন্য হ্যাঁ এবং না ভোট থাকবে। আপনারা অবশ্যই অন্য কাউকে আপনার পছন্দের যাকে খুশি তাকে ভোট দেন, কোনো আপত্তি নাই, কিন্তু হ্যাঁ বক্সে হ্যাঁ জায়গায় আপনারা ভোটটা অবশ্যই দিবেন। তাতে কি হবে, আমাদের দেশের প্রচলিত নিয়ম আইন কানুন এবং সংবিধানের কিছু নিয়ম কানুনগুলি পরিবর্তন পরিবর্ধন করার ব্যাপারে যে সমস্ত নির্দেশনা আছে সেগুলি বাস্তবায়ন করা সম্ভব হবে। যাই হোক, আমি কথা বেশি না বাড়িয়ে আমি সামনে আসতেছি যে আপনারা নির্বাচিত প্রার্থীকে কিভাবে আপনার প্রার্থী হিসাবে বিবেচনা করবেন।
এক নম্বরে আমি বলবো আপনাদেরকে, আপনারা ওই ব্যক্তিকেই প্রার্থী হিসাবে নির্বাচিত করবেন। প্রথম দেখবেন সে ওই এলাকায় সপরিবারে দীর্ঘদিন যাবৎ বসবাস করে কিনা, তার ছেলেমেয়েরা যে সমস্ত স্কুল কলেজে লেখাপড়া করে, আপনাদের ছেলেমেয়েরাও সেই সমস্ত স্কুল কলেজে লেখাপড়া করে, উনি যে বাজার থেকে বাজার করে খায় আমরাও সেই বাজারে যাই কিনা। এরকম ব্যক্তি যদি হয়, যোগ্য ব্যক্তি হয়, সর্বপ্রথম সিলেক্ট করবেন তাকে। যদি বিদেশ থেকে এসে থাকে সেটাও সম্ভব, যদি উনি প্রতিজ্ঞা করে যে না উনি দেশেই থাকবেন এবং দেশের থেকেই আপনাদের সেবা করবেন, তাহলে সেখানে আপনাদের মত দিতে পারে। কিন্তু অনেক দিন যাবৎ তাদেরকে ভোট দিয়ে আসছেন, ভোটের সময় বসন্তের কুকিল হয়ে আপনাদের কাছে আসে, নানান ধরনের প্রতিশ্রুতি দেয়, নানান ধরনের লোভ লালসা দেখায়, অনেক সময় হাতে দুই হাজার টাকা গইনা দেয়, অনেক সময় ঘাড়ে হাত দেয়, অনেক সময় বুকে টাইনা নেয়, পায়ে হাত দেয়, সালাম করে। কিন্তু তাদেরকে দেখছেন তার আপনজনরা, তার ভাই ব্রাদার, বোন জামাই, এমনকি তাদের প্রতিবেশী বা তার নিজস্ব একটা গ্রুপ থাকে, তারা বিভিন্নভাবে সমাজে অপকর্ম করে থাকে, আপনার বাড়ি দখল করে থাকে, অমুক জায়গা করে, গা বালি দখল করে, চান্দা নেয়, ট্যাক্স নেয়, বিভিন্নভাবে তারা অতীতে আপনাদেরকে, যারা দুর্বল তাদেরকে আঘাত করছে। তাদের প্রতি আপনারা খেয়াল করবেন যে সেই ব্যক্তিকে ভোট দেওয়া যাবে কিনা, নির্ভয়ে আপনাদের ভোটটা দিবেন। এবার দুই নম্বর হলো ঋণ খেলাপি কিনা। ঋণ খেলাপি যে ব্যক্তি, তার মানে কি? আগেকার দিনে আমরা মাছ আছে কি কি দেখছি, তারা ডিম বিক্রি করে, গাছের সবজি বিক্রি করে, একটা ফল বিক্রি করে দুই চার পাঁচ টাকা তারা বাঁশের খুঁটির মধ্যে হোল করে রাখত, অথবা তারা মাটির একটা ব্যাংক কিনতো, সেটার মধ্যে পয়সা টাকা রাইখে জমা করতো, একটা ভবিষ্যতের সঞ্চয় রাখতো সেটা। এখন কিন্তু সেই সিস্টেম আর নাই। এখন সরাসরি ব্যাংক, আপনার হাতের গোড়ায় ব্যাংক এসে গেছে, ব্যাংকের মধ্যে যে আপনি অ্যাকাউন্ট করে সেই টাকাগুলি রাখেন, তবে বেশি টাকা না, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এইভাবে আপনাদের কিছু টাকা বাড়ে। কিন্তু সেই জমানো, সেই গচ্ছিত টাকাগুলি আমরা চাইতে গেলে সময় মতন, আমাদের দরকারের সময় চাইতে গেলে আমরা ব্যাংকের থেকে সেই টাকাগুলি আমরা পাই না। তাহলে টাকাগুলি যায় কোথায়? ওই যে যাদেরকে আমরা ভোট দিয়া এমপি বানাই, উপজেলা চেয়ারম্যান বানাই, অথবা চেয়ারম্যান বানাই, অথবা মেম্বার বানাই, অথবা বড় ধরনের এই যে তাদেরকে জনসমর্থন দেই, তারাই কিন্তু এই ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুট করে আমাদের এই গরিবের টাকাগুলি লুট করে নিয়ে তারাই বড় হয়। তাদের পরিবারের পোশাক আশাক, গাড়ি বাড়ি, কাপড় চোপড়, খাওয়া দাওয়া যদি হিসাব করেন, তাইলে ওই লোনের টাকা দিয়ে তারা চলে। কিন্তু তাদের চাইতে কিন্তু আমরা ভালো আছি।
আমরা সারাদিনে যা কামাই সেই কামানো পয়সা দিয়ে আমরা সব খেয়ে ফেলি। আমাদের কোনো পিছনে টান নাই, সামনেও টান নাই, মানে কি ন্যাংটার বাটপারের ভয় নাই। আমাদের যা আছে হ্যান্ড টু মাউথ, হাতে কামাই মুখে খেয়ে ফেলাই। কিন্তু এরাই আমাদের সেই কষ্টার্জিত অর্থগুলিকে ব্যাংক থেকে বিভিন্ন কৌশলে, বিভিন্ন ক্ষমতা বলে, বিভিন্ন অজুহাতে হাজার হাজার কোটি টাকা তারা দেশ বিদেশে পাচার করতেছে, লোন করতেছে, কিন্তু সেই লোন পরিশোধ করতেছে না। সেটার ভুক্তভোগী হচ্ছি কারা? আমরা যারা, যাদের টাকা আমরা ব্যাংকে জমা রাখছি। মেয়ের বিয়ের সময় টাকা চাইতে গেলে টাকা পাই না, জমি কিনতে গেলে জমি পাই না, অথবা কোনো অসুস্থ হইলে, মা বাবা অসুস্থ হইলে সে তার জন্য যে হঠাৎ পাঁচ সাত লাখ দশ লাখ টাকা তুলবো, সেই টাকা তুলতে পারি না। এর মূল কারণ কি জানেন? আপনি আর আমি। কারণ আমরা প্রার্থী নির্বাচনে আমরা ভুল করি। তা আপনাদের প্রতি অনুরোধ থাকবে নাম্বার টু, যারা ঋণ খেলাপি আছে সেই সমস্ত প্রার্থীকে আপনারা কখনো নির্বাচিত করবেন না। কারণ তারা যদি ক্ষমতায় যায় তাহলে আরো ঋণ নিবে, অথবা যেই সমস্ত ব্যাংক থেকে ঋণ নিয়েছে সেই সমস্ত সকল অফিসারদেরকে তারা নানাভাবে নাজেহাল করবে যে তুই আমার ব্যাপারে এই সমস্ত প্রকাশ কেন করছিস। তাহলে কি হবে, অনেকগুলি লোক সমস্যায় পড়ে যাবে। যে প্রত্যেকটা এলাকায় যার যার নির্বাচনী এলাকায় নির্বাচনী প্রার্থী তার কোনো ব্যাংক লোন আছে কিনা, সে ঋণ খেলাপি কিনা সেটাও দেখে নেবেন। কিভাবে দেখবেন? এই যে ভিডিওর মাধ্যমে এখন আপনাদের হাতে হাতে মোবাইল আছে, সব জায়গায় প্রকাশ হচ্ছে যে কে কত টাকা ঋণ খেলাপি আছে এবং কার কি অবস্থা। তিন নম্বর হচ্ছে দ্বৈত নাগরিক। দ্বৈত নাগরিক তো আপনারা সবাই বুঝেন গ্রামে গঞ্জে, যে এই দেশের পাসপোর্টও আছে, অন্য দেশেরও পাসপোর্ট আছে। তার মানে বাংলাদেশের টাকা পয়সা আত্মসাৎ কইরা তারা যে কোনো সময় তারা অন্য দেশে চলে যেতে পারবে, তাদেরকে বাধা দেওয়ার ক্ষমতা নাই। কেমন ক্ষমতা নাই সেটা বুঝেন। আপনার একটা ছেলেকে যদি আপনি সৌদি পাঠাইতে চান, দুবাই পাঠাইতে চান, ভিসার জন্য মাসের পর মাস অপেক্ষা করা লাগে, টাকা দেওয়া লাগে। কিন্তু আপনারা কি, আপনার ছেলে কি বিদেশ চলে যেতে পারে? পারে না, কারণ তাদের কাছে ওই বৈধ কাগজপত্রগুলি নেই। এদের কাছে সেই বৈধ কাগজপত্রটা আছে, বাংলাদেশের ভিসাও আছে, বিদেশে যাওয়ারও পয়সা আছে। তাকে আটকানোর মতন কোনো ক্ষমতা নাই। যখনই দেখবে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, বাস তারা হুট করে বিদেশ পাড়ি দিয়ে চলে যাবে। কিন্তু আপনার ছেলে কিন্তু পারতেছে না, কেন? তার তো ভিসা নাই। তাহলে এই তিন ধরনের লোকদেরকে প্রথম টার্গেট করবেন যে সে আপনাদের এলাকায় কি কি কাজ করছে বা কি ধরনের অভিজ্ঞতা অতীতে আপনারা তাকে দেখছেন, তার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল এবং বর্তমানে সে কি করতেছে, কিভাবে তার ফ্যামিলি চালায় এবং সে এলাকায় থাকে কিনা। দ্বিতীয়ত সে ঋণ খেলাপি কিনা, তৃতীয়ত সে দ্বৈত নাগরিক কিনা।
এই তিনটা জিনিসের উপর আপনারা নজর রাখবেন, তারপরে নির্বাচন করবেন আপনাদের প্রার্থীকে আপনারা ভোট দিবেন কিনা। এখন আসি আমি অন্য প্রসঙ্গে, সেটা হলো কিছু কিছু প্রার্থী আছে দেখবেন তাদের বউ ছেলে মেয়ে বিদেশ থাকে, তাদের ছেলে মেয়েকে নিরাপদে রাখার জন্য, স্ত্রীকে নিরাপদে রাখার জন্য তারা বিদেশে তারা ফ্যামিলি রাখছে, কিন্তু তারা বাংলাদেশে ভোটের সময় হলে তারা বসন্তের কোকিল হয়ে চলে আসে। অথবা আপনার এলাকার এমপি যে প্রার্থী হয়েছে তার ছেলে মেয়ে ঢাকায় থাকে অথবা বিদেশ থেকে তাদেরকে উচ্চ লেখাপড়া শেখায়, কিন্তু আপনার উপজেলায় যে স্কুল কলেজগুলি আছে তার যে দুর্দশা, তার যে অবস্থা, হাট বাজার কেনাকাটা, রাস্তাঘাটের যে অবস্থা, তার ছেলে মেয়েরা বা তারা কখনো এগুলি ফিল করে না, এটা আমাদের উপর দিয়ে যায়। তাহলে আপনি এমন এমন একটা ব্যক্তিকে আপনি নির্বাচন করবেন যে তার সপরিবারে এলাকায় থাকে, একই বাজারে বাজার করে খায়, আপনার ছেলে যে স্কুলে লেখাপড়া করে তার ছেলে মেয়েরাও ওই স্কুলে লেখাপড়া করে। তাহলে কি হবে যে স্কুলে কোনো সমস্যা হলে সেই সমস্যাটা তার সন্তানের উপরও যাবে, সে অনুভব করতে পারবে যে হ্যাঁ আমার এটা ঠিক করা উচিত। আর যদি কোনো প্রার্থী তার ফ্যামিলি সহ অন্যত্র বসবাস করে কিন্তু এখানে নির্বাচনের সময় আসে, তাহলে সেটাকেও আপনারা ক্রস চিহ্নের মধ্যে রাখবেন। এই চারটা জিনিস বাদে তারপরে যদি আপনাদের মধ্যে দেখেন যে আপনার হিসাবে মিলেই না, তখন একজন যোগ্য এবং সৎ প্রার্থী হিসাবে আপনারা তাকে নির্বাচিত করবেন। নির্বাচিত করার আগে আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যে ব্যক্তি আপনার কাছে ভোট চাইতে আসছে অথবা যে ব্যক্তি নির্বাচিত হতে চায় তার যোগ্যতা, তার মন মানসিকতা, এমনকি তার পারিবারিক আদর্শ, এই জিনিসগুলি কেমন সেটাও আপনার এলাকার থেকে সবার কাছ থেকে সেটা জেনে নিতে পারবেন। আর সেটা যদি জেনে নিতে পারেন তখনই আপনার যে ভোটটা, আপনার একটা ভোটের কিন্তু অনেক দাম, আপনার একটা ভোটের অনেক দাম। তবে এই কথাটা আমি বলবো, যারা নাকি একাধিকবার ভোট দিয়েছেন স্বাধীনতা হওয়ার পর থেকে, আপনারা কিন্তু আপনাদের অভিজ্ঞতা আছে যে ভোটের আগে কিভাবে তারা ভোট কালেকশন করতে আসে, টাকা দিয়ে যায়, রাত্রে জামা দিয়ে যায়, কাপড় দিয়ে যায়, লুঙ্গি দিয়ে যায়, ভোট কেন্দ্রে যাওয়ার সময় কানে কানে একটা মন্ত্র পড়ে দেয়, চাচা এটা কিন্তু খালা ফুবু এটা। কিন্তু আপনারা সেই অতীতের অভিজ্ঞতার থেকে আপনারা শিক্ষা নিয়ে এইবারকার ভোটটা আপনারা আপনার স্বাধীন মতো দিক। যে যাই বলুক, যে যেভাবেই বুঝায়, যদি কেউ টাকা দেয় না নিলে খারাপ হবো, আপনি নিয়ে নেন, কিন্তু আপনার ভোটটা কিন্তু জায়গা মতন দিয়ে দিবেন আপনার পছন্দের সেই ব্যক্তিটাকে, যে ব্যক্তিটাকে আপনি পছন্দ করেন। আর বাংলাদেশের কিছু মহিলা ভোটার আছে গ্রামে গঞ্জে, মা চাচি খালা যারা আছেন, তাদের মধ্যে অনেক বেকার মহিলা আছেন যাদের স্বামী নাই, বিধবা বা বিভিন্নভাবে অর্থনৈতিক দুরবস্থায় ভুগতেছেন। তারা মনে করেন কোন দল আইসা যদি বলে খালা তুমি ওইখানে যাই ওইটু ক্যাম্পিং করে তোমার দুইশো করে টাকা দিব, দেখা গেছে সে ভালো মন্দ বুঝলো না, প্রতিদিন দুইশো টাকা পাইবো নির্বাচনের আগ পর্যন্ত, এই কারণে আরো কিছু মহিলাদেরকে সে সংযুক্ত করলো। আপনারা সেটাও বোঝার চেষ্টা করবেন, যে ব্যক্তি আপনার কাছে ভোট চাইতে আসছে সে কোন অবস্থা থেকে আসছে, তার দাঁড়ি আর্থিক অবস্থাটা কি, সে একজন মানুষের সেবা করার যোগ্যতা রাখে কিনা, বা সে যোগ্য, সে সুযোগ পাবে কিনা, অথবা আপনি কোনো বিপদে পড়লে সে আপনাকে কোনো হেল্প করতে পারবে কিনা, সেই জিনিসটা আপনার আগে দেখবেন। এলাকার থেকে একজন মহিলা যদি আপনার কাছে আইসা ভোট চায়, এটা অন্যায়ের কিছু না, তাকে আপনি খারাপ বলতে পারবেন না, কিন্তু বিবেক দিয়ে আপনাকে চিন্তা করতে হবে যে আসলে সে আপনার কোনো উপকারে আসবে কিনা। আপনার উপকার বলতে কি, আপনার সংসার তো আর চালাই দিতে পারবো না, আপনার তো অর্থনৈতিক অবস্থার সে গুছাই দিতে পারবো না, পারিপার্শ্বিক অবস্থার যে সামাজিক প্রেক্ষাপটে যে সমস্ত ছোটখাটো বা বড় ধরনের সমস্যাগুলি হয়, সেই জিনিসগুলি তারা সমাধান করতে পারবে কিনা। তা আমি আশা করব আপনারা নির্বাচন করার সময় আপনার যার যার এলাকায় যারা আছেন এবং প্রবীণ ভোটার যারা আছেন তাদেরকে আমি কিছুই বলবো না, তারা অতীতের বহুত শিক্ষা পেয়েছেন। চার এই যে ভোট আসলেই ক্যাম্পেইনে করা হয়, তার মধ্যে চা খাওয়ানো হয়, বিভিন্ন ধরনের পিঠে হাত দেওয়া হয়, গলায় হাত দেওয়া হয়, কিন্তু নির্বাচন চলে গেলে কিন্তু আর তাদের দেখা সাক্ষাৎ নাই। তারা কিন্তু ওই যে সার্টিফিকেট পেয়ে গেল, যে ভালো মানুষ সে ভালো কাজ করতেছে, কিন্তু যারা খারাপ তারা খারাপ করতেছে। আমাদের বাংলাদেশের এই পরিস্থিতি আর কোনোদিন পরিবর্তন হচ্ছে না। আমাদের দেশে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলি সংশোধন করার প্রতিশ্রুতি সবাই দেয়, কিন্তু কেউ ক্ষমতায় যাওয়ার পর করে না। এবার যেন সেই ভুলটা না হয়। এবার অন্তত আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার পছন্দের ভোটটা আপনি যে প্রার্থীকে খুশি সে তাকে দিবেন অবশ্যই, কিন্তু হা বাক্সে ভোট দিতে ভুল করবেন না, কারণ এটা আমাদের অস্তিত্বের লড়াই। অর্থাৎ আমাদের স্বাধীনতা পরবর্তী দেশের যে অস্তিত্ব বিলীন করে গেছে আগের রাজনৈতিক দলগুলি, সেই অস্তিত্বের লড়াই, এই অস্তিত্বের লড়াইকে টিকে রাখার জন্য হ্যাঁ ভোটে অবশ্যই ক্লিক দিবেন এবং সেটাই সিল মারবেন। এই কথাটা সবাই মনে রাখবেন, এটা যেন কখনো ভুল না হয়। যদি এটা ভুল করেন তাহলে আপনি বা আমি থাকবো না, কিন্তু আমাদের যে নতুন প্রজন্ম, আমাদের যে ছেলেমেয়েরা ভবিষ্যতে এই দেশে আসবে বা তারা যা বড় হবে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে যদি হা ভোটে না দেন। তা আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, সারা বাংলাদেশের সমস্ত কোটি কোটি ভোটার, নারী পুরুষ, ইয়াং যারা আছেন, নব্য ভোটার আছেন অথবা যারা ভোটার হয়েছিলেন ভোট দিতে পারেন নাই, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, শিক্ষিত অশিক্ষিত, গ্রামের একদম অজপাড়া গায়ের তৃণমূল থেকে আপনারা যারা আছেন, আপনি যে ভিক্ষা করে খাচ্ছেন, আপনি এই ভিক্ষাবৃত্তি কোনো সরকার পরিবর্তন করে দিতে পারবে না। আপনি বিপদে পড়ছেন, সে বিপদ থেকে রক্ষা করতে পারবে না, কিন্তু আপনাকেই চেষ্টা করতে হবে বিপদ থেকে মুক্ত পাওয়ার জন্য।
এই জিনিসটা মনে রাখবেন, পৃথিবীতে কেউ আপনাকে সাহায্য করবে না যদি আপনি সাহায্য না চান। তবে সেই সাহায্য চাওয়ার মতন সৎ ব্যক্তিটাকে আপনারা আপনাদের চিন্তা ভাবনার মধ্যে আনবেন, যে ব্যক্তিটার কাছে গেলে অন্তত আপনি নিরাপদে আপনার বক্তব্যটা বলতে পারবেন অথবা আপনি তার কাছ থেকে উপকারটা পাবেন। কিন্তু এমন ব্যক্তিকে নির্বাচন করবেন না যার কাছে আপনি অসহায় অবস্থায় গেলে পরে আপনার অসহায়ত্বের সুযোগ নিয়ে আপনার ক্ষতি করবে। এই জিনিসটা করবেন না। এটা কিন্তু আমাদের বাংলাদেশে হুবহু চলতেছে। সারা বাংলাদেশের মধ্যে কোনো দুর্বলতার সুযোগ নিয়ে একজন নারী যদি যায়, একজন পুরুষ যদি যায়, একজন বাচ্চা যদি যায়, আমরা কিন্তু সেই দিকে খেয়াল না করে দুর্বলতার সুযোগ নিয়ে ওই যে তার চারিপাশে কিছু লেসপেন্সার আছে না, আপনার বাড়ির পাশে আপনি চিনেন যে একজন নেতার পিছে কে কে ঘুরে, সে যে কে কে ঘুরে, সে উপার্জন করে কি, কত টাকা তার ইনকাম, সে কিভাবে চলে, ওইটা খেয়াল করলেই তো আপনি বুঝতে পারবেন যে এই লোক দ্বারা আমার কোনো উপকার হবে না। এটা তো কুমিল্লার লোক তো আর ঢাকায় আসে না, ঢাকার লোক তো কুমিল্লায় যায় না, আমাদের এলাকার লোকই তো, জন্মগতভাবেই তো আমরা তাদেরকে সবাইকে চিনি। তাইলে কোন ছেলেটা এসে আপনার ই দিতেছে বা সাহস দিতেছে, ভরসা দিতেছে, খালা এই মার্কায় ভোট দিয়েন, দিলে পরে আপনার এইটা এটা হবে। কিন্তু তারা বলতেই পারে, তাদের সেই স্বাধীনতা আছে, তারা আপনার কাছে ভোট চাইতে যাইতেই পারে। কিন্তু আপনি সিদ্ধান্ত নিবেন যে ছেলেটা আমাকে বলতেছে এই ছেলেটা কতটুকু যোগ্য আমাদের এলাকায়, তার বাবা কি ছিল, তার মা কি ছিল, সে কোথায় থেকে আসছে, কি করতেছে, তার উপার্জন কি, সে এখন ভোটের মধ্যে আসে, এতদিন তাকে দেখি না, এখন ভোটের সময় তাকে অনেক দেখতেছি। এই জিনিসগুলি যদি আপনারা চিন্তা করেন তাহলে আমাদের সামনের সুন্দর একটা নতুন একটা বাংলাদেশ গড়বে এবং যোগ্য প্রার্থীরা সংবিধানে যাবে এবং তারা সম্ভবত আমাদের ভালো কিছু দিতে পারবে বলে আমরা আশা করি। আপনাদের সমস্ত ভোটারের কাছে আমার একটাই অনুরোধ, হ্যাঁ ভোট নিশ্চিত করবেন, তারপর আপনার পছন্দের ভোট, আপনার পছন্দের যে প্রার্থী আপনার উপকারে আসবে। আজকে না, এই ভোটের সময় আপনাকে যে একটু দেখাশোনা করতেছে, এটা সেটা দিবে বলতেছে, প্রত্যাশা দিচ্ছে, এগুলি না। আপনাদের দরকার হলো সঠিক একটা প্রার্থী, যে প্রার্থী দ্বারা আপনাদের ভবিষ্যৎ গড়তে পারে, শুধু ব্যক্তিকে না। সেই জিনিসটা মাথায় রেখে আপনারা ভোটটাকে নিশ্চিত করবেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে চেষ্টা করছেন বা বুঝতে পারছেন। আপনাদের এই মূল্যবান ভোটটাকে অবহেলায়, অনাদরে, অযত্নে এমন জায়গায় নিক্ষেপ করবেন না যেটা দিয়ে আপনার ভোটটা কোনো কাজে লাগবে না। আপনি সঠিক প্রার্থীকে নির্বাচিত করেন। আমরাও চাই আমাদের বাংলাদেশ নতুন একটা বাংলাদেশ হিসাবে নতুনভাবে আমাদের নতুন প্রজন্মেরা আবার নতুনভাবে একটা দেশ দেখুক, সারা বিশ্বের সাথে আমাদের দেশের একটা তুলনা করে আমরা যেন চলতে পারি। আমরা পদে পদে যেন দুর্নীতি, পদে পদে কালোবাজারি, পদে পদে এই চাঁদাবাজি, পদে পদে চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে সব কিছু নিয়ে যে আমরা একটা বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে থাকি, এটা কিন্তু আমাদের এই রাজনীতিবিদরাই করে, আবার এই রাজনীতিবিদরাই সমস্যা সমাধান করতে পারে। তাহলে আমাদেরকে সেই যোগ্য ব্যক্তিদেরকে যদি আমরা সামনে আনতে পারি, আমরা অবশ্যই এই সমস্ত থেকে পরিত্রাণ পাবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আমি আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।